Everyone, hello everyone, আসসালামু আলাইকুম, this is Maliha, welcome to Mahir_Maliha_Blog। চলে আসলাম পিকনিক ভ্লগ নিয়ে। সো এটা হচ্ছে আমার লাস্ট পার্ট, মানে এটা part 2, তার সঙ্গে লাস্ট পার্ট। আমি বলেছিলাম তিনটা পার্টে করবো, বাট এটা আমি একটা পার্টে করতেছি, কারণ কি তিনটা পার্টে করা আমার জন্য অনেক বেশি প্যারা হয়ে যায়। সো সকালবেলা বাবুর্চি চলে আসে। এখানে হচ্ছে বাবুর্চি বড় বড় ডিশ নিয়ে আসছিল। তারপর হচ্ছে এখানে চুলা কাটা হচ্ছিল, আমি দেখতেছিলাম। আমি অনেক সকাল সকাল উঠে গিয়েছিলাম অ্যান্ড এখানে অনেক মশলা টশলা বাটা হচ্ছিল, আর আমি ঠিক করে বলতে পারি ভিডিও করতে পারি নাই। এখানে হচ্ছে তারা আগুন জ্বালাচ্ছিল। অ্যান্ড গাইস, আমি হচ্ছে এখনও নানু বাড়ি চলে আছি আর কি, আমি কালকে চলে যাব। আজকে আমি ঘুরতে যাব, তারপর বড় খালামণির বাসায় যাব, তার মানে বড় খালামণির বাসায় আমাদের দাওয়াত আছে। তারপরে আবার হচ্ছে আর কালকে আছে আমরা ঘুরছি, কালকেই পিকনিক ছিল, আমি আজকে এডিট করতেছি। সো মানে সব মিলায় একদম একাকার অবস্থা। সো এই কারণে আমি বারবারই করতে চাচ্ছিলাম না, ভিডিও করতে চাচ্ছি, মানে কি বলে তিনটা পার্টি দিতে চাচ্ছিলাম না, নয়তো আমি দুইটা পার্টেই দিতাম। আর হয়েছে কি, ঢাকায় যায়ও যে আমি এডিট করবো না ওটা আমি চাচ্ছি না, কারণ কি ঢাকায় যায় আমি একদম সরাসরি পড়াশোনায় মন দিতে যাচ্ছি, যেহেতু এর পরের বছর আমি সিক্সে উঠবো, ভাবতেই অবাক লাগে। সো এই কারণে ভালো করে একদম পড়বো, ভালো করে। সো এই কারণে ঢাকায় যাও আমি এগুলি এডিট করতে চাচ্ছিলাম না। সো এই কারণেই আমি এখানে থাকতেই ভিডিও টিডিও সব এডিট করে নিচ্ছি, যাতে পরে আর ঝামেলা না হয়। এখানে হচ্ছে আমরা তিনজন বসেছিলাম, আমরা তিনজন, আমরা চারজন, আমি, তপা, আমাদের সবার অবস্থা দেখো, মানে জাস্ট ঘুম থেকে উঠেই আমরা রেডি হয়ে গেছি। অ্যান্ড এই যে এখানে সাবির, অ্যান্ড আমি চোখের নিচে একটু কাজল নিয়েছিলাম, আর আমার চোখেটা পুরো একদম কালো হয়ে গেছে। কাজল যে আমার নিতে এত ভালো লাগে, বাট নিলেই অসুবিধা হয়, এরকম কালো হয়ে যায়। অ্যান্ড এটাই আমি বলতেছিলাম, এখানে কেমন কালো হয়ে গেছে চোখের নিচটা। আর এখানে ওনারা অলরেডি রান্না শুরু করে দিয়েছে। এই যে এখানে পেঁয়াজ টিয়াজ, আর এখানে হচ্ছে ইসের জন্য গরুর মাংস চলে এসেছে বিরিয়ানির জন্য। অ্যান্ড ওনাদের রান্না মোটামুটি ভালোই মজা ছিল, খালি আমার মনে হয়েছে যে রোস্টটায় ওনারা হচ্ছে একটু বেশি টক করে ফেলছে, তাছাড়া আমার সবগুলাই কেমন জানি অনেক ভালো লাগছে। এখানে আমি আর তপা মিলে সব টেবিল টেবিল রেডি করছিলাম, সাথে যদিও বড়রা হেল্প করছিল। অ্যান্ড এখানে আমি সব চেয়ার মুছছি, এখানে যা যা চেয়ার দেখতেছো। তারপর আবার ভিতরে যা যে ইটা ছিল, কি এই যে এই যে টেবিলটা, এই টেবিলটাও আমিই মুছি। অ্যান্ড এইটা হচ্ছে দেখতে খুব সুন্দর লাগতেছিল, তাই আমি ভিডিও করছি। গাছের নিচে একটু একটু রোদ পড়ছে আর আগুন জ্বলতেছে এভাবে। এখানে আবার বিরিয়ানির জন্য মাংসটা হচ্ছে ওনারা রেডি করতেছিল। আর এটা রাত্রেবেলারই, বাট আমি এখন দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমরা সবাই মিলে কাবাব বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ওনাদের যখন আমরা বুক করেছি তখন ওনারা বলে যে ওনারা এই কাবাব রান্না করতে পারে না। আর এখানে সব রান্নাই শেষ, ভালোই ছিল কিন্তু সব রান্নাগুলো। বাট আমার যেটা মনে হয়েছে যে রোস্টটা একটু বেশি টক হয়ে গেছে, আর একটু কম টক হওয়া লাগতো। তাছাড়া সব মোটামুটি ছিল, সেই কারণে আমরাই কাবাব বানাইছিলাম যেটা বলতেছিলাম। আর এই তো আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। অ্যান্ড আমি